জয় গোপাল। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে GOPALER NIRDESH চ্যানেলে আজ আপনাদের সঙ্গে আরও একটি ভিডিও শেয়ার করছি। আর আজ আমি যে ভিডিওটি শেয়ার করছি, দেখুন আমি রাত্রে গোপালকে ভোগ দেব, তো ভাবলাম যে রুটি করব, তো কি দেব, তখন মানে যেহেতু গোপাল আর আমি বাড়িতে, তো তো ভাবলাম যে একটু নতুন কিছু বানিয়ে দিই। তো আমি মানে আটা আর সুজি দিয়ে ভালো করে মানে একটুখানি ঘি দিয়ে তার মধ্যে মেখেছি, তারপরে মানে চিনি দিয়েছি, দিয়ে এগুলো দিয়ে মেখে তারপরে আমি একটা বিস্কিটের মতো বানিয়েছি, যে বানালে যদি মানে দেওয়া যায় গোপুসোনাকে একটা ড্রাই কিছু যে বানানো যায় শীতের সময়, তো রুটি তো দেই, তো রাত্রে কী দেবো, রুটি বানাতে গিয়ে তখন মনে হলো যে এটা বানাই, দেখি কেমন হয় ট্রাই করে। তো যাই হোক তারপরে আমি বানালাম, কিন্তু মানে ব্যাপারটা এত ভালো হয়ে যাবে বুঝতে পারিনি, মানে খুবই সুন্দর হয়েছে, পুরো খাস্তা বিস্কিটের মতো হয়েছে, এটা এত সুন্দর হয়েছে, এটা রাখলেও মনে হয় থাকবে, এক সপ্তাহ তো থাকবেই, মানে একদম খাস্তা বিস্কিটের মতো হয়ে গেছে। তো মানে খুব সুন্দর একটা জিনিস হয়েছে। আমি আরেক দিন আপনাদেরকে দেখাবো, আমি যেদিন মানে আরেকদিন তৈরি করব। আজকে তো ওইভাবে তৈরি করিনি, আমি বানাতে গিয়ে দেখলাম যে ঠিক আছে একটু নতুন কিছু বানিয়ে দিই, তো সেটার থেকেই এইটা হলো। যাই হোক হয়তো গোপু সোনার ইচ্ছা ছিল তো তাই হয়েছে। তো তারপরে আমি এটা বানিয়েছি, আর কেমন হয়েছে আপনারাও বলবেন। আমার মনে হয় খুব ভালোই লাগবে গোপু সোনারও, কারণ ভালো হয়েছে। আর এখান থেকে আমি গোপু সোনাকে এবার ভোগ দেব। এটা রাত্রে আটটার সময় যে ভোগটা দেই, মানে আটটা বাজার আগে আমি পাঁচ মিনিট আগে হলেও ভোগটা দিই, মানে আটটা ক্রস করবে না এক মিনিটও, মানে এটা হয় না। যদি আমি বাইরে কখনো থাকি সেই ক্ষেত্রে হয়তো হতে পারে, কিন্তু আমি চেষ্টা করি যেন মানে একদিনও এটা না হয়, আটটার অন্তত ক্রস না করে। তো আটটার আগেই ভোগটা আমি আটটার দশ মিনিট আগে এরকম ভোগটা দিচ্ছি। তো দেখুন গোপুসোনাকে আমার তুলসী পাতা মানে ছিঁড়েছিলাম একাদশীর আগের দিন, তো সেই পাতা একটু শুকিয়ে গেছে, তো তারপরে তুলসী পাতার একটা ডাল ছিল সেটাই আমি ভোগে দিয়েছি বলে দেখা যাচ্ছে না, কারণ মানে পাতাগুলো আজকেও আমি পাতা দ্বাদশী বলে আমি তুলিনি, সেই জন্যে ডালটা দিয়ে দিলাম, কালকে সকালবেলা মানে তুলে নেব পাতা। আর দেখুন গোপুসোনার মুখটা দেখে মনে হচ্ছে পছন্দ হয়েছে। আর সত্যি বলতে গোপুসোনাকে যা পছন্দ হবে না সেটা বিশেষ করে যদি ভালো না লাগে, মানে কিছু জিনিস সে ছোট বড় যাই হোক গোপুসোনার হাতে দেওয়া যায় না, মানে হাতে ধরবে না, এটাও হচ্ছে মানে একদম মানে বাস্তব সত্য, আমরা বহুবার দেখেছি এটা, যে ওর হাতে ধরবে না, সে ছোট ছোট নাড়ু হোক আর বড় জিনিস হোক বা বড় বড় লাড্ডুও ধরে বসে, আবার অনেক সময় ছোট জিনিসও ধরাতেই পারবে না, যেটা ও ধরবে না হাতে সেটাকে কোনোভাবেই ধরানো যাবে না যত চেষ্টা করা হোক। তো এটা যাই হোক ধরে আছে, কিন্তু বিস্কিটের ভালোই বড় একটা সাইজ, মানে মোটামুটি সাইজের একটা বিস্কিটের সাইজ, ছোটো বিস্কিটের। তো দেখুন তাও হাতে ধরে বসে আছে, আর এত সুন্দর করে বসে আছে। আমি সকালে জামাটা চেঞ্জ করিনি, যেহেতু উলের জামা, এখন তো ঘন ঘন আর এই জামাটা রেগুলার ধোয়াও যায় না, সেই কারণে আমি মানে ছোটো জামা পরে শোয়াই যখন গোপুসোনাকে, আর রাত্রে আমি টুপি দিয়ে দিই, তো সেই জন্য কানটা যেহেতু খোলা থাকে টুপিও দিয়ে দেই। আর এই জামাগুলো আমি গঙ্গা জলের ছিটা দিয়ে তারপরে আমি গোপুসোনাকে পরাই পরে আবার। তো আজকে সারাদিনই মানে এই জামাটা পরা ছিল, সেই জন্য আবার এই জামাটা পরেই আমি রাত্রের ভিডিওটা করছি। তো ভিডিওটা হয়তো আপনাদের কাল মানে সেন্ড করতে পারবো, আজকে পারবো না রাত্রে। তো আপনারা দর্শন করুন যে গোপুসোনা কত খুশি যে এটা বানিয়ে এনেছি। সত্যি বলতে মানে একবার ভোগ দেওয়ার পরে আবার আমি মানে চিন্তা করতে থাকি যে এরপরে কি দেব, মানে একই জিনিস তো বারবার মানে দেওয়া যায় না, সেই জন্যে আমি মানে চেষ্টা করি যে কিছু একটা নতুন নতুন করে দিতে। অনেক কিছু বানানো হয়, আপনাদের সঙ্গে শেয়ার করাও হয় না, মানে অনেক ধরনের জিনিস বানাই। তো এমনি নিরামিষ বহু রান্না আছে যেগুলো মানে খুব ভালো ভালো রান্না, কিন্তু আমি অত কিছু পারি না। তবে সত্যি বলতে এই কয়দিনের মধ্যে আমি মানে গোপুসোনার কৃপাতে এত কিছু রান্না শিখে যাব মানে সেটা আমি ভাবিনি। মোটামুটি যেটুকুই পারি না কেন আমার মহির হয়ে যায়, সেটার জন্যে আমি খুশি যে আমি যতটুকুই পারি না কেন সেটা ঈশ্বরের কৃপায় যেন আমার ছেলেকে আমি দিতে পারি, সেটাই চাই ঈশ্বরের কাছে। আপনাদের কাছেও সেই আশীর্বাদই চাই। আপনারা যে যেখানেই আছেন সবার কাছে আমার একটাই প্রার্থনা যে আপনারা একটু আশীর্বাদ করবেন আমায়, আমি যেন এইভাবেই আমার সারা জীবন ধরে আমি গোপাল সোনার সেবা করে যেতে পারি আর ওর লীলা দর্শন করতে পারি, ওর এরকমই যেন আমার কাছে সারা জীবন থাকে এবং আমার কাছে ছোট হয়েই থাক। আমি এই ছোট গোপালকে নিয়ে, ছোট আমার ছেলেকে নিয়ে আমি ভীষণ ভালো আছি, ভীষণ হ্যাপি আছি। তো আমি এরকমই চাই, আমি মানে এইভাবেই পেয়েছি, এইভাবেই চাই। এই ছোটোবেলার যে দাবিগুলো, যে চাওয়াগুলো আমার কাছে যেটা বলে, তো এইরকমই আমি সারা জীবন চাই যে এইভাবেই থাকি। এটা আমার কাছে ভীষণ ভালো লাগার এবং ঈশ্বরের একটা কৃপা। আপনাদের কাছে এই আশীর্বাদই চাই যে আপনারাও আমাকে আশীর্বাদ করবেন যে আমরা যেন এইভাবেই, আমরা দুজনেই হাজব্যান্ড ওয়াইফ যেন এইভাবেই থাকতে পারি। তো আজ এই পর্যন্তই, নমস্কার।